আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বাংলাদেশের স্বনামধন্য ও সুপরিচিত একটি প্রতিষ্ঠান সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন SDF সম্প্রতি নতুন করে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যেখানে 25টি ক্যাটাগরিতে 237 জন লোক নিয়োগ নেবে। একদম অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে। আর এই সার্কুলারটিতে একদম আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো যেখানে আপনাদের 18 থেকে 57 বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটি মূলত 29 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে আবেদন করতে গেলে, অভিজ্ঞতা কত বছর লাগবে, আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন, তা অল A to Z বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখন পর্যন্ত এই ভিডিওতে যারা যারা লাইক দেননি অবশ্যই একটা লাইক দিবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো 25 নম্বর বলা হয়েছে পিয়ন গার্ড, এখানে 30 জন নেবে, ন্যূনতম এসএসসি পাস লাগবে। 24 নম্বর ক্লাস্টার ফ্যাসিলিটেটর, এখানে 22 জন নেবে। তো স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার অপারেশন কমপক্ষে 6 মাসের কোর্স সম্পূর্ণ থাকতে হবে। তো 23 নম্বর বলা আছে ক্লাস্টার ফ্যাসিলিটেটর, এখানে নেবে 22 জন। তো কমপক্ষে diploma engineering civil degree, BSc engineering civil degree থাকতে হবে। তো 22 নম্বর বলা হয়েছে ক্লাস্টার ফ্যাসিলিটেটর সাধারণ, এখানে 110 জন নেবে। তো যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি লাগবে। তো 21 নম্বর বলা হয়েছে ক্লাস্টার কোঅর্ডিনেটর 22 জন, এখানেও যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি লাগবে। তো 20 নম্বর অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার, এখানে নেবে 2 জন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। তো 19 নম্বর বলা আছে অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ম্যানেজার, এখানে নেবে 4 জন, যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি লাগবে। তো 18 নম্বর বলা আছে রিজিওনাল ম্যানেজার টিম লিডার, এখানে নেবে 2 জন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। তো 17 নম্বর বলা হয়েছে রিজিওনাল ম্যানেজার, এখানে নেবে 2 জন, হিসাব বিজ্ঞান, ফিনান্স, ব্যবসা প্রশাসনে স্নাতকোত্তর ডিগ্রি এবং CA, CC, CMA 1200 নম্বর পেয়ে পাশ করতে হবে। তো 16 নম্বর বলা হয়েছে রিজিওনাল ম্যানেজার, এখানে নেবে 2 জন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। তো 15 নম্বর বলা হয়েছে রিজিওনাল ম্যানেজার, এখানে নেবে 2টি। তো BSc engineering, CE, CEE degree লাগবে। তো 14 নম্বর বলা হয়েছে রিজিওনাল ম্যানেজার, এখানে নেবে 2 জন। তো হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। 13 নম্বর বলা হয়েছে রিজিওনাল ম্যানেজার ইনস্টিটিউশন, এখানে নেবে 2 জন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। তো 12 নম্বর বলা হয়েছে রিজিওনাল কোঅর্ডিনেটর, এখানে নেবে 2 জন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। তো 11 নম্বর বলা হয়েছে ক্লিনার পরিচ্ছন্নতা কর্মী, এখানে নেবে 1 জন। তো ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন।
তো 10 নম্বর বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার অ্যাডমিন, এখানে নেবে একজন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে আবেদন করতে গেলে। অ্যাসিস্ট্যান্ট 9 নম্বর বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার প্রকিউরমেন্ট, এখানে নেবে একজন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। 8 নম্বর বলা হয়েছে ম্যানেজার HR, এখানে নেবে একজন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ব্যবসা প্রশাসন HRM বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। 7 নম্বর বলা হয়েছে ম্যানেজার ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টস, এখানে নেবে একজন, হিসাব বিজ্ঞান ফিনান্স ব্যবসা প্রশাসন স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। 6 নম্বর বলা হয়েছে স্পেশালিস্ট ইন্টারনাল অডিট, এখানে নেবে একজন, বাণিজ্য স্নাতকোত্তর ডিগ্রি এবং CA CC CMA 1200 নম্বর পেয়ে পাশ করতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন এই পদে। 5 নম্বর বলা হয়েছে স্পেশালিস্ট ফিনান্স অ্যান্ড অ্যাকাউন্টস, এখানে নেবে একজন, হিসাব বিজ্ঞান ফিনান্স ব্যবসা প্রশাসন স্নাতকোত্তর ডিগ্রি এবং CA CC CMA 1200 নম্বর পেয়ে পাশ করতে হবে। তো 4 নম্বর বলা হয়েছে স্পেশালিস্ট MEL and MIS, এখানে নেবে একজন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। 3 নম্বর বলা আছে স্পেশালিস্ট এনভায়রনমেন্ট, এখানে নেবে একজন, BSc engineering CEE degree থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। 2 নম্বর বলা আছে specialist community finance and livelihood, এখানে নেবে একজন, বাণিজ্য ব্যবসা শিক্ষা ব্যবসা প্রশাসন বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো সর্বশেষ যে পদের কথা বলা হয়েছে specialist institution capacity building and youth employment, এখানে নেবে একজন, যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। তো ভিউয়ার্স, আমি তো অভিজ্ঞতার কথাগুলো বলিনি, কত বছর অভিজ্ঞতা লাগবে। তো এখানে দুইটা ক্যাটাগরি আছে, যে দুইটাতে আপনারা বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন, আর বাকি যে ক্যাটাগরিগুলো আছে তো সেগুলোতে আপনাদের অবশ্যই অভিজ্ঞতার প্রয়োজন হবে। তো নিচে এই যে এখানে যে 25 আর 24, 24 25 যে ক্যাটাগরি দুটি আছে, এই দুটিতে আপনাদের অভিজ্ঞতা লাগবে না, আপনারা নতুনরা ওখানে আবেদন করতে পারবেন। আর বাকি যে পদগুলো আছে ওখানে আপনাদের অভিজ্ঞতার অবশ্যই প্রয়োজন হবে। তো এখন আসি মূল কথায়, প্রার্থীর বয়স 1/10/2025 তারিখে প্রার্থীর বয়স পদের বিপরীতে উল্লেখিত বয়সসীমার মধ্যে থাকতে হবে। আর তাদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হবে 57 বছর। তো 18 থেকে 57 বছরের মধ্যে হলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে এই যে নিচের এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আর আবেদন শুরু হবে 2 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10 ঘটিকা, আর শেষ তারিখ ও সময় হচ্ছে 13 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ বিকেল 5 ঘটিকা। তো ভিউয়ার্স, প্রায় আপনারা 10 দিন থেকে 15 দিনের মতো সময় পাবেন আবেদন করার জন্য। আর এই সার্কুলারটিতে আবেদন করে রাখবেন। তো ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে জানিয়ে দিবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।